প্রতি রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে আয়াতুল কুরসি একবার। আয়াতুল কুরসি আপনারা পারেন? কারা কারা পারেন চাই হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, অনেকেই পারে, অনেকেই পারে। আয়াতুল কুরসির ফায়দা জানেন? আয়াতুল কুরসির একটা ফায়দা বলি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আয়াতুল কুরসি ফি ওয়াবরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লা ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে বান্দা বান্দি প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার করে পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আয়াতুল কুরসি প্রতি ওয়াক্তে ফি ওয়াবরি কুল্লি সালাতিন মাকতুবা, মাকতুবা মানে ফরজ নামাজের পরে প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে সূরা ফাতিহা সূরা আয়াতুল কুরসি একবার পড়বে, আল্লাহ পাক রব্বুল লা ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করেছেন, সে জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে পারতেছে না মৃত্যুর বাধার কারণে। ওই ব্যক্তি জান্নাতে চলে গেছেন, তো জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে পারতেছেন, তাকে একটা বাধা দিয়ে রাখছে। কিসে বাধা দিছে? তার মৃত্যুয়ে। আমার যে মৃত্যু আসে না, এই জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না। এই জন্য আমার সকল ভাইদের জন্য আয়াতুল কুরসি অবশ্য মুখস্থ রাখার দরকার। অনেক ফায়দা, অনেক ফায়দা, বা ফায়দা বলে শেষ করা যাবে না। রাত্রে হেফাজতের জন্য আয়াতুল কুরসি, জিনের আসর থেকে আয়াতুল কুরসি, সমস্ত বিপদ আপদ থেকে আয়াতুল কুরসি। আমার বলার সময় না, নয়তো আমি বলে বলতাম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাল্লা রাকাতাইন ইয়ামাল জুমাতিল মাগরিব ওয়াল ইশা ইয়াকরা ফি কুল্লি ফি রাকাতাইন আয়াত সূরাতুল ফাতিহা ওয়া আয়াতুল কুরসি মাররাতান। প্রথম রাকাতে কি বলছি? একবার সূরা ফাতিহা, একবার সূরা ফাতিহা, আয়াতুল কুরসি একবার। ওয়াকারান আয়াতুল কুরসি মাররাতান ওয়াকারা সূরাতুল ইখলাস ওয়াল মুআওয়িযাতাইন খামসা মাররাত। সূরা ইখলাস, সূরা ইখলাস আপনারা চিনেন? কোন সূরাকে বলা হয়? কুল হুয়াল্লাহ সূরাকে। কুল হুয়াল্লাহ সূরাতে কোন কত ফারায়? তিরিশ ফারায়। কত ফারায়? তিরিশ ফারায়। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস। এই সূরা ইখলাস পাঁচবার। সূরা ইখলাস কয়বার? ওয়াল মুআওয়িযাতাইন খামসা মাররাত। সূরা ফালাক পাঁচবার, সূরা নাস পাঁচবার। বুঝেন নাই আমার কথা? আবারও বলি, আবারও বলি হাদিসটা। মান সাল্লা রাকাতাইন ইয়ামাল জুমাতিল ইশা বাদাল ইশা ক্বাবলা বাদাল মাগরিব ক্বাবলাল ইশা। যে ব্যক্তি, যে বান্দা বান্দি শুক্রবার দিন, শুক্রবার রাত্রে মাগরিবের পরে এশার আগে দুই রাকাত নামাজ এই পদ্ধতিতে পড়ে। কোন পদ্ধতি? প্রথম রাকাতে নিয়ত বান্দার পরে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস পাঁচবার এবং সূরা ফালাক পাঁচবার, সূরা নাস পাঁচবার। কতবার হয়েছে? তিন কুল পনেরো বার হয়েছে। তিন কুল কতবার হয়েছে? পনেরো বার।
ওয়া জাওয়ালা সাওয়াবুহা ফাইজা ফারাগা ইস্তাগফারা খামসা মাররাত। এই নিয়মে যখন দুই রাকাত নামাজ পড়বেন, কয় রাকাত? আবারও বলি, নিয়ত বান্দার পরে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন আমিন, তারপরে পড়বেন কি আয়াতুল কুরসি, তারপরে সূরা ইখলাস পাঁচবার, সূরা ফালাক পাঁচবার, সূরা নাস পাঁচবার, এক রাকাত পড়লেন। দ্বিতীয় রাকাতে আবার এই নিয়মতে নিয়মে এক রাকাত পড়লেন, কয় রাকাত হইল? দুই রাকাত। নামাজ যখন শেষ হইল, ফাইজা ফারাগা ইস্তাগফারা খামসা মাররাত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুই রাকাত নামাজের সালাম ফিরানোর পর পাঁচবার ইস্তিগফার করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়বার? পাঁচবার। ওয়া সাল্লা আলান নবী খামসা আশারা মাররাত, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর পনেরো বার দুরূদ শরীফ পাঠ করবে। কতবার? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে পনেরো বার পাঠ করবে। ফাকাদ হাদ্দা হক্কুহুমা লা ইয়ালামু সাওয়াবুহুমা ইল্লাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ওই বান্দা এবং বান্দি, ওই ব্যক্তি তার মাতা পিতার সমস্ত হককে আদায় করলো, লা ইয়ালামু সাওয়াবুহুমা ইল্লাল্লাহ, এই দুই রাকাতের সওয়াবের খবর আল্লাহ ব্যতীত আর কোনো ব্যক্তির জানার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ। কি বলছি? দুই রাকাত নামাজ পড়লে মাতা পিতাকে দুনিয়ার মধ্যে থাকিয়ে আপনি যত সেবা করেতেন, সমস্ত সেবার দুনিয়ার মধ্যে বেঁচে থাকলে যত সেবা আপনি করেছেন, এখন করতে পারতেছেন না, সমস্ত সওয়াব আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ, সুবহান। যাদের মাতা পিতা নাই, প্রতি সপ্তাহে একদিন দুই রাকাত নামাজ পড়তে পারবো না এই নিয়মে? পারবো না ইনশাল্লাহ? কারা কারা পারবো একটু হাত উঠে দেখি তো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সপ্তাহে একবার হইল মাতা পিতার জন্য এই আমালটা করার তৌফিক দান করুক, আমিন। বলতে চেয়েছিলাম, হাসরের মাঠের মধ্যে বন্দার আমল নামা মাফা হবে। হাসরের মাঠে মানুষের তিন ভাগে বিভক্ত হবে। কয় ভাগে? তিন ভাগে। খুব খেয়াল করে শুনি, এরপর আমি কথা শেষ করি ইনশাল্লাহ, শেষ করে দেবো ইনশাল্লাহ। হাসরের মাঠে মানুষের আমাল অনুসারে বন্দা তিন ভাগে বিভক্ত করা হবে হাসর মাঠে। এক ভাগ, প্রথম ভাগ আবার পাঁচ ভাগে বিভক্ত হবে। এক ভাগ হবে বিনা হিসেবে যাদেরকে বেহেশত দান করবেন, সুবহানাল্লাহ। এক ভাগ কাদেরকে বিনা হিসেবে দান জান্নাত দান করবেন, তারা হবে পাঁচ প্রকার মানুষ। তারা কয় প্রকার মানুষ হবে? পাঁচ প্রকার। হাসর মাঠে তিন ভাগের মধ্যে এক ভাগ বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন, সুবহানাল্লাহ। এই এক ভাগ আবার পাঁচ ভাগে বিভক্ত হবে। কয় কয় ভাগে বিভক্ত হবে? পাঁচ ভাগে। খুব ভালো করে বুঝি, পাঁচ ভাগের মধ্যে কারা কারা পড়বেন? এক নম্বর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত আম্বিয়া কেরাম মাসুম ছিলেন, সমস্ত নবীগণ কি মাসুম। কোনো ব্যক্তি যদি নবীদের দোষ ধরে তার ঈমান থাকে? বলেন না কত, কোনো ব্যক্তি নবীদের দোষ ধরলে তার ঈমান থাকবে? তাবলিগের মধ্যে যে ফেরেশানি আপনারা জানেন যে এক ব্যক্তি ইমা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত দোষ ধরছে, তার ঈমান আছে? ঈমান নাই। এক ভাগ, প্রথম ভাগের মধ্যে পাঁচ প্রকার জাতি বিনা হিসেবে জান্নাতে যাবে। এক নম্বর হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা মাসুম ছিলেন তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। দুই নম্বর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন, যেত সাহাবী ছিলেন তারা মাসুম না বটে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা মাহফুজ ছিলেন। কি ছিলেন তারা? মাহফুজ। আল্লাহ তাদেরকে গুনাহ থেকে হেফাজত করেছেন, তারাও বিনা হিসেবে জান্নাতে যাবে। কয় প্রকার হইল? দুই প্রকার। তিন নম্বর প্রকার ওই সমস্ত নেককার বান্দারা যারা ইন্তেকালের পূর্বে খালেস তওবা করে ইন্তেকাল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তওবা কার কয়? এখানে আরেকটা মাসালা, আরেকটা মাসালা আমি আপনাদেরকে বলি, তওবা কাকে বলা হয়? তওবা ফার্স্ট কাজকে বলা হয়, কয় কাজকে বলা হয় তওবা? পাঁচ কাজ। আমরা তো গুণে একটা করে তওবা তওবা বা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করি। এই আস্তাগফিরুল্লাহ দ্বারা, এই তওবা তওবা এই শব্দ দ্বারা শয়তানও হাসে, তওবাও কষ্ট পায়। এই তওবাকে তওবা বলে না। তওবার জন্য পাঁচটা শর্ত। কয়টা শর্ত? খুব খেয়াল করে শুনি, আমরা প্রত্যেকে না যাতার আশা আসছি। এই পাঁচটা শর্ত আপনারা এই জায়গা থেকে মুখস্থ করে নেবেন। এক নম্বর শর্ত তওবার জন্য, আমি যে গুনাহটা করে ফেলেছি আল্লাহ। এর আগে একটা কথা বলি, জীবনে বহুত গুনাহ করেছেন, গুনার কথা কাহার কাছে প্রকাশ করতে নেই। আপনি এক রাকাত আজকে ফজর নামাজটা কাজা করেছেন, এই কাজা করছে শব্দটা কাহার কাছে বলতে নেই। কেন? কাজা করা একটা গুনাহ, আপনার আরেকজনকে সাক্ষী বানানো আরও একটা গুনাহ। এই জন্য গুনার কথা কারোর কাছে প্রকাশ করিয়া আপনি সাক্ষী বানাবেন না। গুনাহ করছেন তো অন্তরে গুনাহ করছেন, নিজে করছেন, আল্লাহ জানে, আপনি জানে, খালেসভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবেন, আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এ তওবার জন্য পাঁচটা শর্ত। কয়টা শর্ত? পাঁচটা। এক নম্বর খুব খেয়াল করেছেন, এক নম্বর, আমি যে গুনাহটা করেছি আল্লাহ তুমি সে ব্যতীত আর কাহারও জানার ক্ষমতা নাই, তুমি দেখেছ আমি আজকে ফজর নামাজ পড়ি নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। গুনাহটার সাথে সাথে ছেড়ে দিতে হবে। এক নম্বর, এক নম্বর কি? যে গুনাহটা করেছে এই গুনাহটার সাথে সাথে কি দিতে হবে? ভাই আমার ছবিটা উঠে না ভাই, অনুরোধ, আমি এটা পছন্দ করেন। আমি হাসরের মাঠে আমি আপনাকে এই যে আরেকটা কথা আসছে একটু বলি, হাসরের মাঠে পাঁচ জাতি মানুষকে সবচেয়ে বেশি শাস্তি দিবেন। মেশকাত শরীফ আমি পড়াই আলহামদুলিল্লাহ, মেশকাত শরীফের মধ্যে একটা হাদিস আছে, পাঁচ জাতি মানুষকে হাসরের মধ্যে সবচেয়ে বেশি শাস্তি দিবেন। এক জাতি মানুষ হলো ওই ব্যক্তি যে দুনিয়ার মধ্যে ছবি উঠাইছেন, ছবি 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 উঠেছে যারা, তাদেরকে হাসরের মাঠে দুইটা গম দিবে। গম, গম বোঝেননি? গম, গম যেটাতে আটা হয়, এই দুইটা গম দিবেন। তাকে গম দিয়ে তার হাতে দিয়ে দেওয়া হবে। হাতে দিয়া বলবেন, বাবা তুমি এই গমটা দুইটা গমের মধ্যে একটা গিটটা দাও। সে যদি গিটটা দিতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল তাকে মাফ করে দেবে, আর যদি গিটটা না দিতে না পারে তাকে আল্লাহ পাক রব্বুল সাথে সাথে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ। এই দুইটা গমের মধ্যে কঠিন কাল সে গিরা দিতে পারবে না, সে জান্নাতও যেতে পারবে না। আরেক জাতি, যে ব্যক্তি আল্লাহ নবীকে হত্যা করছেন, যারা আল্লাহ নবীকে হত্যা করছেন তাদেরকে সবচেয়ে বেশি কঠিন শাস্তি দেওয়া হবে, অথবা আল্লাহ নবী যাদেরকে হত্যা করছেন তাদেরকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। বুঝে আসছে না আমার কথা? এজন্য আমি আমার ব্যক্তিগত মতামত, আমার ছবি আপনারা উঠেন না। হুজুরকে আসছে জি,
জি আসছে। সৃষ্টি।
আলহামদুলিল্লাহ, হুজুর এসে গেছেন, আমি বলতে পারি নাই। যদি আল্লাহ পাক যদি রহমতের শামিল হাল হয়, হাসর মাঠে মানুষের তিন ভাগে বিভক্ত। এক জাতি মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবে, তারা কয় প্রকার ছিল? পাঁচ প্রকার। আরেক জাতি ছিল তারা বিনা হিসেবে জাহান্নামে যাবে, তারাও পাঁচ প্রকার। তারাও কয় প্রকার? পাঁচ প্রকার। আমি সংক্ষিপ্ত আকারে বলে দেই, যারা বিনা হিসেবে জান্নাতে যাবে, এক নম্বর ছিল আম্বিয়া কেরাম। এক নম্বর ছিল কে? আম্বিয়া কেরাম। দুই নম্বর ছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন, তারা মাহফুজ ছিলেন, তারা মাসুম নয়, তাদেরকে আল্লাহ সমস্ত গুনাহ থেকে হেফাজত করে রেখেছেন। তিন নম্বর যারা ইন্তেকাল আর আবেগ খালেসভাবে তওবা করে ইন্তেকাল করেছেন। চার নম্বর মাসুম বাচ্চা যারা নাবালেক অবস্থায় ইন্তেকাল করেছেন। পাঁচ নম্বর যে সমস্ত মানুষ পাগল, জন্ম থেকে পাগল, পাগল অবস্থায় মারা গেছে, তাদেরকে এই পাঁচ জাতি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তাদের এই পাঁচ জাতির যে কোনো এক জাতির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। সকলে বলেন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।